আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদেরকে আজকে একটি গোপন খবর দিই। সৌদি আরবের অনেক এয়ারলাইন্স দারুণ একটি অফার দিয়েছে। আপনি মাত্র বাংলা এগারো থেকে বারো হাজার টাকার ভিতরে আপনি সৌদি আরব থেকে দেশে যেতে পারবেন একটি বিমান টিকিট কেটে। এয়ার আরবিয়া এবং ফ্লাইনাস এবং ফ্লাইডিল আরও বেশ কয়েকটি বিমান কিন্তু দারুণ দারুণ অফার দিয়েছে। যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবলটা আছে এয়ার আরবিয়া, এয়ার আরবিয়া কিন্তু বাংলাদেশে সবসময় যাতায়াত করে ঢাকা এবং চট্টগ্রামে। সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং স্ক্রিনে আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা মাত্র এগারো থেকে বারো হাজার বাংলা টাকায় একটি বিমান টিকিট কাটতে পারবেন। আমি শুধু মুখে বলবো না, আমি কিন্তু গুগলে গিয়ে সরাসরি টিকিট বুকিংয়ের অপশনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা হয়তো স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু রিয়াদ থেকে ঢাকার একটি ফ্লাইট সিলেক্ট করলাম, সিঙ্গেল ফ্লাইট, এবং এই ফ্লাইটটির মূল্য এখানে দেখেন দেখাচ্ছে মাত্র পাঁচশো নয় রিয়াল, মাত্র পাঁচশো নয় রিয়াল রিয়াদ থেকে ঢাকা। এখানে কিন্তু আপনি রিয়াদ থেকে চট্টগ্রামেও যেতে পারবেন, চট্টগ্রাম রিয়াদ থেকে চট্টগ্রাম অথবা চট্টগ্রাম থেকে রিয়াদ, রিয়াদ থেকে ঢাকা অথবা ঢাকা থেকে রিয়াদ। এই ফ্লাইটে কিন্তু আপনারা এয়ার আরবিয়া দিয়ে যেতে পারবেন। বুকিং অপশনে গিয়ে আমি কিন্তু আপনাদেরকে বুকিং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, শুধুমাত্র মুখে বলে নিয়ে আমি আপনাদেরকে সরাসরি বাস্তবে কত দেখাচ্ছে এটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন এখানে পাঁচশো নয় রিয়াল শুধুমাত্র এয়ার আরবিয়ার একটি সিঙ্গেল টিকিট। কোনো টিকিট অফিস এরকম গোপন খবর কখনোই আপনাদেরকে দেবে না যে বর্তমানে টিকিটের এরকম দারুণ অফার চলছে। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে কিন্তু বেশ কয়েকটি নিয়ম আছে, এই নিয়মগুলি আপনাকে মানতে হবে। আপনি এই ডিসকাউন্ট পেতে হলে আপনাকে অবশ্যই টিকিটগুলি বুকিং করতে হবে এই মার্চ মাসের দুই তারিখের আগে। মার্চ মাসের দুই তারিখের আগে আপনাকে এয়ার আরবিয়ার সমস্ত টিকিট বুকিং করতে হবে এবং আপনাকে ভ্রমণ করতে হবে এই সেপ্টেম্বর মাসের এক তারিখের পর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আঠাশে মার্চের ভিতরে আপনি ভ্রমণ করতে পারবেন এই ডিসকাউন্টের টিকিটটি দিয়ে। দেখেন, যদি আপনার সাত মাস আট মাস বা বছরখানেক পরে আপনি দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে টিকিটগুলি বুকিং দিয়ে ফেলে রাখতে পারেন। আপনি যদি নাও যান পরবর্তীতে কিন্তু আপনি এই টিকিটগুলি ক্যান্সেল করতে পারবেন। তবে এই মুহূর্তে আপনি চাইলে ধরেন আপনি ছয় মাস সাত মাস পর দেশে যাবেন, আপনি মাত্র পাঁচশো নয় রিয়াল দিয়ে একটি টিকিট বুকিং করে কিন্তু ফেলে রাখতে পারেন। এই টিকিটটি আপনার নামে বরাদ্দ থাকবে। যদি আপনার সিদ্ধান্ত পরবর্তীতে চেঞ্জ হয়ে যায় আপনি দেশে যাবেন না, তখন কিন্তু আপনি এই টিকিটের টাকাটি রিফান্ডও করে নিতে পারবেন। তবে এই মুহূর্তে আপনি চাইলে মাত্র পাঁচশো নয় রিয়াল দিয়ে একটি বিমান টিকিট বুকিং করে রাখতে পারবেন। আবার বলছি, এই ডিসকাউন্টের টিকিট দিয়ে আপনাকে ভ্রমণ করতে হবে এই দুই হাজার পঁচিশ সালের একে সেপ্টেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আঠাইশে মার্চের ভিতরে, তাহলে কিন্তু আপনি এই দামে টিকিটগুলি কাটতে পারবেন। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে কিন্তু টিকিট দামের জন্য দেশে যেতে পারছেন না। যদি আপনাদের চিন্তা ভাবনা এমন থাকে যে আমি আট মাস বা সাত মাস পরে দেশে যাব, তাহলে আপনি এখনই এয়ার আরবিয়ার একটি টিকিট বুকিং করে ফেলে রাখেন। আপনি পরে যখন সময় হবে আপনি এই টিকিট টিকিটের দেশে চলে যান। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে অবশ্যই দূরপ্রবাস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।